তো দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে বালু তোলার পাইপ, সাগর থেকে বালু তুলতেছে, সেটা আপনাদেরকে আমি দেখাইতেছি এখন। তা আপনারা সবাই দেখতে থাকুন, কারণ আমার সাথে যে আমার বন্ধু আসছে এই রাস্তা দিয়ে গেছে। দেখেন এসব দিকে জোয়ার উঠছিল, জোয়ার পানি উঠছে না, সে কারণে পাইপের উপর গাদা নিয়ে বইয়েছিল না, এগুলো আপনার ইয়ে হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে। কারণ নাইলে যে পাইপ পাইপটা হয়েছে কালো। এই দেখেন এটা হচ্ছে জঙ্গল, আমরা এখন আসছি জঙ্গলের ভিতরে। এই দেখেন জঙ্গল আর একটু ওইদিকে, এগুলা সব ক্যাপড়া গাছ, এগুলা সব ক্যাপড়া গাছ দেখেন। আর এগুলো হচ্ছে কি জানেন, এগুলা যেগুলা মানে সুর মতন পায়ের ভিতরে গাইতে যায়, সুর মতন পায়ে গাইতে যায়, এগুলারে আমাকে বাসায় মানে আমাকে নোয়াখালী অঞ্চলে বা নোয়াখালী ডিস্ট্রিক্টে বলে উড়ি, উড়ি বলি আমরা। এখন আপনারা কি বলেন সেটা জানি না, কারণ এগুলা গরুও খায়, তারপর গরু মোষ সবাই খায়, সবাই সবাই খায় না। একবার আপনারা মানুষকে নিয়ে এই জায়গায় টানবেন না, কারণ এটা বেশিরভাগ খাইকে জানেন গরু, গরু আর মহিষ ওরে খায়। দেখেন একটা আমার পায়ে ঘাটতে গেছে, অনেক ব্যথা করতেছে। এ দেখেন এটা হচ্ছে ক্যাপড়া গাছ, এখানে ফুল আসতেছে। এই যে দেখেন ওই ছোট ছোট ফুল দেখেন, মানে কি ক্যাপড়া গোড়া গাছ না, এই যে ক্যাপড়া গোড়া আইছে, ক্যাপড়া ধরবি, ওইদিকে ফাঁকি ডাকে। আর এই যে দেখেন এখানে কিছু কাঁকড়া, দেখেন আমাকে দেখে এনে কাঁকড়াগুলো ফেলাই গেছে। মানে এখানে ছোট ছোট কাঁকড়া আছে, যেগুলোরে আপনারা দেখলে কি বলেন সেটা তো আর জানি না, কিন্তু আমরা কি কাঁকড়া জানি বলি সেটা আমি নিজে ভুলে গেছি। কারণ আমি নিজে গেছি ভুলি ভুলে গেছি বলতে, কারণ দেশে থাকি না তো, দেশ গ্রামে থাকলে এসব জিনিসের নাম জানা যায়, কিন্তু এখানে শহরে এক একজনে বলে এক এক কথা, মানে এক একজনে এক এক সিস্টেমে বলে আর কি। তো সেজন্য এগুলার আমরা আর এগুলো নিয়ে গাড়াই গাড়ি না গাড়াগুড়া করি না, সে কারণে আমরা শিউর নামটা ভুলে গেছি, জানি না। এই দেখেন সব ক্যাপড়া গাছ আর কি উড়ি। এই দেখেন এই ক্যাপড়া গাছ, এই এখানে একটা ছোট গাছ, এখানে একটা ছোট গাছ।
দেখেন, কারণ আমি আপনাদেরকে সব পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি, কারণ সামনের ক্যামেরা দিয়ে যদি আমি যদি দেখাইতে যাই, কারণ আমি যদি ক্যামেরার দিকে তাকাই তাহলে কিন্তু আমি এখানে যদি পড়ি ডাইরেক্ট পুরো সব কাদায় চলে যাব, সব কাদায় মাখি যাইবে, তাহলে কিন্তু আমি বাসায় যাইতে পারবো না। বাসায় যেতে কিন্তু কষ্ট হয়ে যাবে। কষ্ট বলতে কিরকম, মানুষে আমাকে কইবে মানে কি কাদা গুদা মাইকে আইছে, সে কারণে আর অতটুকু ইয়ে করতেছি না। দেখেন এখানে কিন্তু গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখেন গাছের ভিতর কিন্তু অনেকগুলা কাঁকড়া আছে, এই যে দেখেন। তারপরে এখানে তো আরেকটা জিনিস নিশ্চয় হান্ড্রেড পার্সেন্ট থাকে, কারণ এখানে সাপ, তারপরে বিভিন্ন বা অন্য কিছু এগুলা তো থাকে, কারণ এগুলো কি না থাকে কি পারে, কারণ যে হিসাবে জঙ্গল। তবে এইসব জায়গায় অনেকদিন পরে আসছিলাম, সে কারণে আমার থেকে একটু ভালো লাগছে, কারণ এইসব জায়গাগুলোতে আসি না অনেকদিন, তা অনেকদিন তালাক, কারণ এগুলা দেশের বাড়িতে থাকলে দেশের বাড়িতে থাকলে বা বিভিন্ন জায়গায় যাওয়া হয়, ঘোরা হয়, কিন্তু তখন যে এসবগুলো দেখিয়ে দেখেন। আগে কিন্তু আমরা যখন দেশে থাকতাম এগুলোতে মাছ ধরতাম। এই যে দেখেন, আসলে আমরা যাইতে যাইতে ডাইরেক্ট ওই যে বালু তোলে সেই জাহাজের কাছে চলে যাইতেছি। ওই যে দেখেন সামনে জাহাজ, দেখছেন সামনে জাহাজ দেখা যায়, সেই জাহাজের কাছে চলে যাইতেছি। ওই যে মানুষে মাছ ধরে না, ওই যে মাছ ধরে আসতেছে, বেড় জালের গিরট দিছে। আসলে আমাদের সাইকেলগুলো দেখা যায়, হ্যাঁ দেখা যায়, সাইকেলগুলো দেখা যায়। কিন্তু এই দেখেন একটা গাছ, এই দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এই কাঁকড়া, এই কাঁকড়াগুলো লুকিয়ে যেতেছে, দেখছেন কাঁকড়া? দেখেন এই দেখেন এই কাঁকড়া, এই যে দেখেন আরেকজন সামনে দিয়ে মাছ ধরে আসতেছে। কা তুই কি কাকুর মাছ নিবি? হ্যাঁ এই কাকু কি মাছ? এই যে দেখেন কাকু অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আসতেছে। এই যে দেখেন এগুলো কি মাছ বলা হয়? চিংড়ি মাছ না?
চিরিং আর রাজ্য।
চিংড়ি আর রাজ্য মাছ, অনেক সুন্দর মাছগুলো।
হ্যাঁ
কিন্তু কাকু আমরা যখন দেশে থাকতাম না তখন ধরতাম এবং খাইতাম, কিন্তু এখানে আসার পর আর ধরা হয় না, খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যান।
আপনারা তেল ডুবরি বলেন আর কি।
ও আমরা তেল্লা সিরিং বলি। দেখেন কাকুর কিন্তু মাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আমার আরেক বন্ধু এই যে গাছের করে যাইয়া সে কি করতে আছে দেখেন। তবে বন্ধু আসলে আমরা আস্তে আস্তে কিন্তু সে বালুতলা যাদের কাছে চলে আসলাম অবশেষে। এই যে দেখেন ওইদিকে মাছ ধরার
এবারে আমাদের আর ওয়ান গুলো ভালো করে চালা মারছো তো?
আর ওয়ান ফাইভ
ফাপ না পাইপ, পাইপ, এই পাইপ, এই আর ওয়ান পাইপ।
কই ফাইভ এ ফাইভ আর ওইসে আর ওয়ান।
হ্যাঁ, ওটা আর ওয়ান, এটা হলো পাইপ।
ও আমি দুটোটা একসাথে তালা মারি আইছি, তুই তো আলাদা আলাদা রাখতে আইস। তুই তুই আর ওয়ানগুলা মানে বাইকগুলা এমনভাবে দাঁড়া করাইছস যে মানে ফোরবার সম্ভাবনা বেশি, কিন্তু আমি সেটা থেকে ইয়া করে সুন্দর করে রাখতে আইছি। হ্যাঁ ওটা কাকুর মাছগুন তো সেই, আমরা বলি তেল্লা সিরিং, তেল্লা সিরিং মাছ। বন্ধুরে জুতা তো হাতে লওয়া লাগবে,
হবে না, আমি তো কষ্ট, আমি এখানে জুতাগুলো খুলে রাখবো, এখানে কে নিয়ে যাবে?
কোনখানে কেন নিয়ে যালি? কেউ নিবে না?
না
যদি নিয়ে যায়
নিয়ে যাইলে তো যাবে, আমার যাবে না।
কিরে এ জাহাজটা হয়েছে এই জায়গায়, কিন্তু বালু এখান থেকে কীভাবে ভাই?
সব হাইড্রোলিক শক্তি।
দেখেন এই হচ্ছে জাহাজ, এটা দিয়ে বালু তোলে।
এটা দুই কিলোমিটার না?
হ্যাঁ
দুই কিলোমিটার দূরে না?
ও আর একটু বেশি মনে হয়। দেখেন এটা হচ্ছে জাহাজ বালু তোলার। দেখেন অবশেষে আপনাদেরকে অনেক কথা কইলাম, এখন আমরা চলে যাব ডাইরেক্ট নদীর কূল। এই যে এখন আমরা যে জুতা টুতা খুলে রাখতেছি, দেখেন জুতাগুলো আমরা এই জায়গায় রাখে যাব।